তেহারি আমরা কম বেশি সকলেই পছন্দ করি, বিশেষ করে সরিষা তেলে বিফ তেহারির তো তুলনাই হয় না। অনেকেই সঠিকভাবে প্যাকেটের মশলা দিয়ে তেহারি রান্না করতে পারে না বলে বাজারের এইসব মশলা ব্যবহার করতে চায় না, কিন্তু বর্তমানে আমাদের বিজি লাইফকে ইজি করার জন্যই তো এসব প্যাকেট মশলা তৈরি হচ্ছে, তাই না? তবে সঠিকভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু প্যাকেটের মশলাতেই অথেন্টিক স্বাদ নিয়ে আসা সম্ভব। এখন নিশ্চয় ভাবছেন এই প্যাকেট মশলায় আবার অথেন্টিক স্বাদ কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজ আমি খুব সহজে রান্না করে দেখাবো সরিষা তেলে অথেন্টিক বিফ তেহারি, তাও আবার বাজারের প্যাকেট মশলা দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের সহজ এবং মজার রেসিপিটি। এর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি তেহারি মশলা, আর আমি রাঁধুনির প্যাকেটটা নিয়েছি। রাঁধুনির মশলাগুলোই কেন যেন আমার বেশি ভালো লাগে, তাই এখানে আমি রাঁধুনিটাই ইউজ করেছি। এবার একটি মিক্সিং বলে দেড় কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এতে টক দই হাফ কাপ এবং আদা রসুন বাটা তিন টেবিল চামচ দিয়ে নিয়েছি। আমি অন্য একটি পাত্রে নিয়েছিলাম যেটা ছিল ছোট সাইজের, তাই এই বলে ট্রান্সফার করে নিচ্ছি। এবার সব কিছু মাখিয়ে নিয়ে মনে হলো টক দই আরেকটু লাগবে, তাই আরেকটু টক দই দিয়ে নিলাম এবং সেই সাথে দিয়ে নিচ্ছি মেইন মশলা, আর সেটা হচ্ছে রাঁধুনি তেহারি মশলা। প্যাকেটের পুরোটাই দিয়ে নিলাম, তবে এখান থেকে প্রায় দুই টেবিল চামচ উঠিয়ে রাখছি, পরবর্তীতে মাংসে লাগবে তাই। এবার সব কিছু একটু মাখিয়ে নেব। এরপর এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া। দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দিব মেরিনেশনের জন্য প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। তবে হাতে সময় না থাকলে মিনিমাম ঘন্টাখানেক রাখলেও চলবে। তবে সময় নিয়ে মেরিনেশন করলে মাংসের টেস্ট বেশি ভালো হয়। যাই হোক, এখন মাংসটা রান্না করে নেব। তাই এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিলাম। এবার এতে একটি তেজপাতা তিন টুকরো, এলাচ, দারচিনি এক টুকরো এবং লবঙ্গ তিন চারটি দিয়ে নিলাম। গন্ধ ছড়ানো পর্যন্ত নাড়তে হবে। যখন এর একটা স্ট্রং ফ্লেভার ছড়াবে তখন এতে দিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে এতে দিয়ে নিচ্ছি আগে থেকে মেরিনেট করে রাখা মাংসটা। মাংসটা দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার মাংসটা কষাবো। এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তারপর নেড়ে আবার ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে এতে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তবে কাঁচামরিচের মুখের দিকটা একটু ভেঙে দেব, যেন মরিচের ফ্লেভারটা সুন্দর ছড়ায়, তেহারি বলে কথা।
তেহারিতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর লাগে, তাই এখানে কাঁচামরিচটা এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। মরিচ দেওয়ার পর এবার দিয়ে নিচ্ছি রাঁধুনি তেহারি মশলা দুই টেবিল চামচ, যেটা তুলে রেখেছিলাম, আর সেই মশলাটাই এখন দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাটা দিলে তেহারির স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায়, তাই অবশ্যই এ পর্যায়ে মশলাটা দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। একটু নেড়ে মিশিয়ে নিয়ে এতে দিয়ে নিচ্ছি এক চামচ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এবার খুব ভালো করে সব কিছু একত্রে মিশিয়ে নিলেই তেহারির মাংসটা রান্না করা ডান। এবার আমাদেরকে তেহারির ভাতটা রান্না করে নিতে হবে, তাই ভাত রান্নার জন্য চুলায় অন্য একটি প্যান বসিয়ে নিলাম। এবার এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। যেহেতু সরিষার তেলে বিফ তেহারি, অবশ্যই সরিষার তেল লাগবে এখানে, তাই সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাংস রান্নায় কোনো সরিষার তেল দিইনি, তবে আমি এই পর্যায়ে তেলটা দিয়ে নিচ্ছি, কারণ ভাত রান্নার সময় এভাবে সরিষার তেল দিয়ে নিলে সরিষার তেলের স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে, সেটা খুবই ভালো লাগে। আর এই ফ্লেভারটা লাগে ঠিক পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই তেহারি ভাইয়ের অথেন্টিক বিফ তেহারির মতো। যাই হোক, তেলটা হালকা গরম হয়ে এলেই এতে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল এক কেজি। চালটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এরপর খুব ভালো করে নেড়ে চালটাকে ভেজে নিতে হবে। চালটা ভাজার পর এতে দিয়ে দিব আট কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। পানি দেওয়ার পর একটু নেড়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। প্রায় দশ বারোটির মতো কাঁচামরিচ এ পর্যায়ে ফেলে দিব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। মনে রাখবেন, এক কেজি চালের জন্য এক টেবিল চামচ লবণই যথেষ্ট। এবার পানিটা একটু টেনে এলে দিয়ে নিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাংস। এ পর্যায়ে মাংসটা দিলে সমস্ত ভাতের সাথে খুব ভালোভাবে মিশে যায় মাংসটা, তাই আমি এ পর্যায়েই মাংসটা দিয়ে নিই। এই তো দেখুন কত সহজে সব কিছু সুন্দরভাবে মিশে গিয়েছে ভাতের সাথে। সব কিছু মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিতে হবে। এর মাঝে একবার খুলে এপিট ওপিট করে দিতে হবে ভাতটা। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সব কিছু মিশিয়ে নামিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি তেহারি সার্ভ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজার তেহারি। একদম তেহারি ভাইয়ের সরিষা তেলে রান্না অথেন্টিক বিফ তেহারি হয়েছে। আর এই অথেন্টিক বিফ তেহারি আপনারাও যদি খেতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় রান্না করে দেখবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে আশা করি। আমার আজকের এই মজার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।